এখান থেকে ওই রাস্তাটা পড়ছে, হোলসেল করে খোয়া পনির।
সো হ্যালো বন্ধুরা, তোমাদের আরও একটি নতুন ব্লগে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি আছি আসানসোলের বাজার এলাকার ভিতরে অবস্থিত অতি প্রাচীন বা পুরনো নাগেদের বাড়িতে বা নাগ বাড়িতে।
মানে আমি না এটা যে রাতের বেলায় নিচ্ছি, রাতের বেলায় নেওয়াটাই বোকামি, কারণ এত সুন্দর জিনিসটাকে রাতের বেলায় নিয়ে কোনো মান থাকে না।
আমাদের আসানসোলে পরিচিত এই নাগবাড়ি। তো এই নাগবাড়ির ঝুলন যেমন অতি পরিচিত ঐতিহ্যশালী, তেমনই এই নাগবাড়িতে হয় চাঁচর উৎসব বা যেটাকে আমরা বলি ন্যাড়াপোড়া। তো এখানে চাঁচর উৎসবের মোটামুটি সবই প্রস্তুত। তো আজকে পুরো উৎসবটি আমরা কভার করব।
হ্যাঁ, আর দেখো না, ওই দিকটা তাও কিছুটা ভালো আছে, এই পাশের অবস্থা খুবই খারাপ। আমরা যার জন্য ছেড়ে যেতে বাধ্য হয়েছি।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি নাগবাড়িতে। আজকে চাঁচর উৎসব, আর সামনেই আছেন নাগবাড়ির এক সদস্য। তো এই হচ্ছে পুরাতন নাগবাড়ি, যা আজ থেকে 150 বছরের পুরাতন, পুরনো। কিছুটা পরিবর্তন হয়েছে সুবিধা অসুবিধার কারণে।
এই দিক দিয়ে আবার রাস্তা রোড।
আচ্ছা, এদিক দিয়ে মানে জিটি রোডটা বিল্ডিং এ।
না না, ওই জিটি রোড ওই দিকে হ্যাঁ, এইটা যে ভ্যাকান্সি,
ও হুম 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 হুম।
ওই রাস্তাটা গেছিল তো, এইটা একটা রাস্তা।
এই সামনেই দেখতে পাচ্ছেন নাগবাড়ির রাধা মাধবের মন্দির। আর এই মন্দিরটিও 150 বছর পুরনো, কিন্তু রক্ষণাবেক্ষণের কারণে এই মন্দিরটি কিন্তু আজও নতুনের মতন রয়েছে।
এখন শুরু হয়ে গেছে সন্ধ্যা আরতি। এই রাধা মাধবের সন্ধ্যা আরতির পরই সবাই যারা আছেন উপস্থিত তারা নাম গান করবেন, কীর্তন ভজন করবেন। তারপর তারা একে একে এখানকার সেবায়েত তথা অন্যান্য ব্রাহ্মণরা পূজারী এসে এখানে রাধা মাধবের মূর্তিকে নিয়ে যাওয়া হবে নিচে, তার সাথে শালগ্রাম শিলাকেও নিয়ে যাওয়া হবে। তো তোমরা পরপর সেটা দেখতে থাকো। বন্ধুরা, এতক্ষণ দেখলে যে সন্ধ্যা আরতির পরই নাম সংকীর্তন শুরু হয়েছিল, আর ঠিক তারপরই এই যে এবার শ্রীকৃষ্ণকে নিয়ে যাওয়া হচ্ছে নিচে। আর এর শ্রীকৃষ্ণকে নিয়ে যাওয়ার পরই রাধা মাকে এসে নিয়ে যাওয়া হবে। আর তার আগে করা হবে পরিক্রমা, মন্দির পরিক্রমা করে নিচে নামানো হয় শ্রীকৃষ্ণ রাধা মাকে।
আজ হোলি খেলবো শ্যাম তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
তো বন্ধুরা, এখন রাধামা ও শ্রীকৃষ্ণ নিচে নেমে গেছে, আর এবার আসছে শালগ্রাম শিলা। তো এই শালগ্রাম শিলাতেই মূল পুজো, তো তোমরা সাথে থাকো।
তো এবার হচ্ছে পরিক্রমা, কারণ রাধে কৃষ্ণ দুজনেই নিচে নেমে এসছেন, শালগ্রাম শিলাও চলে এসছে। আর এখন পুরোটা পরিক্রমা করার পর হবে এখানে পূজা। তো তোমরা দেখতে থাকো, আর তোমাদের কেমন লাগছে তা অবশ্যই জানিও।
ওইখানে রাখুন, তারপর দেখছি। এবার তো ধূপের এটা সরাতে হবে, হ্যাঁ, অল্প সরাতে হবে, হ্যাঁ ব্যাস।
একটু কাকিমা শুনুন না, লাইটটা জন্য
পুজো এখন চলছে আর প্রায় শেষের মুখে পুজো, আর প্রত্যেকের মধ্যেই এখন উৎসাহ আর অপেক্ষা। তো প্রত্যেকেই অপেক্ষামান হয়ে রয়েছে কখন পুজো শেষ হবে, কারণ তারপরেই হবে হোলিকা দহন। তো এই হোলিকা দহনের জন্য সবাই প্রস্তুত। আর এইদিকে ঠাকুরমশাই করে নিচ্ছেন আরতি, কারণ এই আরতি শেষ হবে, তারপর এক এক করে হোলিকা দহনের দিকে আমরা এই যে প্রক্রিয়া তা এগোবে। এখন প্রায় শেষ। আর হোলিকা দহনের আগে আবার পুনরায় রাধাকৃষ্ণ তথা শালগ্রাম শিলাকে রাধা মাধবের মন্দিরে আগে রেখে আসা হবে। এখন সেই প্রক্রিয়াই চলছে।
আর এর মধ্যেই ছোট বড় সকলে রঙের যে মোড়ক তাতে নিজেদেরকে মুড়িয়ে নিচ্ছে, একে অপরকে রঙে রাঙিয়ে দিচ্ছে। প্রত্যেকের মন আনন্দে উৎফুল্ল, প্রত্যেকে আনন্দিত আর প্রত্যেকেই উপভোগ করছে এই মুহূর্তটিকে। আর এই যে রাধা মাধবের মন্দিরে আবার রাধা মাধব, শালগ্রাম শিলা সব কিছু পুনরায় সেই স্থানে রাখার পর ভক্তবৃন্দরা আবার ভজন কীর্তন করে মন্দির পরিক্রমা করছেন। এরপর তারা নিচে আসবেন। আর এখন দীর্ঘ অপেক্ষার অবসান হতে চলেছে। এখন ব্রাহ্মণের দ্বারা হোলিকা দহন কাজ শুরু। এই যে দুই দিক থেকে দুই ব্রাহ্মণ হোলিকা দহন করছেন। আর এই হোলিকা দহনকেই এখানে নাগবাড়িতে বলা হয় চাঁচর চাচ বা চাঁচর উৎসব। খুব সুন্দর, খুব সুন্দর কাটালাম সমগ্র সন্ধ্যাটা। আর এখন এই হোলিকা দহনে এই আগুনের তেজে মন থেকে একটাই কথা আসছে যে অন্তরের মধ্যে যা কালিমা আছে, যা খারাপ আছে, তা যেন এই আগুনের ঝলসে ছাই হয়ে যায়, মন যেন শুদ্ধ হয় আর অন্তরের বিশ্বাস যেন এতটাই তেজস্বী বা তেজমান হয়ে থাকে, এই প্রার্থনা করি। আর খুব সুন্দর এই হোলিকা দহনের দৃশ্য। এখানে সমগ্র পরিবারের সদস্য তথা অন্যান্য বন্ধু বান্ধবেরাও উপস্থিত রয়েছে পরিবারের।
আর এই হোলিকা দহনের মধ্যে দিয়ে পরিবারের সদস্যরা নিজেদেরকে এক ফ্রেমবন্দি করতে চাইছেন, কারণ অনেক সময় অনেকে একই জায়গাতে থাকেন না, তাই তারা তাদের স্মৃতিগুলোকে এক ফ্রেমে আটকে নিতে চাইছেন। তো বন্ধুরা, তোমাদের আজকের প্রতিবেদন কেমন লাগলো জানিও।